আমাদের আরেক চালক ভাই কাজল হাসান সে মিথ্যা হয়রানিমূলক মামলার সম্মুখীন হয়।
রাইড শেয়ারিং
তিন তিনটি সন্তান, সন্তানের পড়াশোনা বন্ধ করে গেছে। আমাদের দাবি হলো, যাত্রীর অন্যায়ের কারণে কেন চালককে অপরাধী করা হবে? আমরা এর মধ্যে লক্ষ্য করেছি যে এক নায়িকা নাম নিঝুম নিঝুম রবিনা, তিনি তার এত টাকা আমাদের চালক ভাই রকিকে তার ইচ্ছে মতো গন্তব্যের দিকে নিতে চেষ্টা করেন, যা আপনারা জানেন এত সুনির্দিষ্ট একটি পথ থাকে, সেই পথ অনুসরণ করতে হয়।
ये तो ढोको।
যখন রকি বলে যে আপনি যদি অন্য পথে যেতে চান, সেই পথের ডেস্টিনেশনটি সেট করুন কিংবা অ্যাড স্টপ করুন, তিনি হয়তো ভাড়া বৃদ্ধি পাবে এই বিবেচনায় সেটি না করে তাকে বাধ্য করার চেষ্টা করেন। সে যখন তার এত প্রদর্শিত পথে যাওয়ার চেষ্টা করে, তখনই তিনি চেঁচামেচি করেন এবং এক পর্যায়ে গাড়ি থেকে নেমে যান। মূল বিষয় যখন এটুকু, এই বিষয়কে কেন্দ্র করে তিনি অপহরণের মামলা ঠুকে দেন রকির বিরুদ্ধে, যার স্ত্রী সন্তান এখন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সেই রামপুরা থানার উদ্দেশ্যে আপনারা কতটুকু এই বিষয়টি খতিয়ে দেখেছেন? এত একজন মাত্র চালক যে তার নিজের গাড়ি নিয়ন্ত্রণে ব্যস্ত, সে কিনা প্রাপ্তবয়স্ক একজন নায়িকাকে অপহরণ করতে পারে যিনি তার পেছনে বসা। এরকম হাস্যকর একটি অভিযোগকে মামলা হিসেবে নিয়ে আপনারা একজন চালককে, একজন শ্রমিককে যেভাবে হয়রানির মুখে ফেলে দিয়েছেন, আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আরো জানি তিনি বিভিন্ন সময় মিডিয়া বিভিন্নভাবে বলেছেন তিনি নাকি গাড়ি থেকে ঝাঁপ দিয়েছেন। সুস্থ মস্তিষ্কের একজন মানুষ জানে একটি প্রাইভেট কার থেকে ঝাঁপ দেওয়া যায় না। একটি প্রাইভেট কার থেকে ঝাঁপ দিতে গেলে যিনি এই ঝাঁপটি দেবেন তিনার হাসপাতালে থাকার কথা, মিডিয়ার সামনে নয়।
অথচ এরকম হাস্যকর একটি দাবি তিনি তুলেছেন। তিনি যে স্থানে এবং যে সময় বলেছেন সেটি দুপুর সাড়ে বারোটা, হাতির ঝিলের মতো রাজধানীর একটি জনগুরুত্বপূর্ণ এবং সব থেকে ব্যস্ততাপূর্ণ স্থানের নাম বলেছেন। এটি আমাদের কাছে মিথ্যে এবং হাস্যকর বলে মনে হয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। আমরা নাগরিকের শেষ আস্থার স্থল বিচার বিভাগের নিকট আকুল আবেদন জানাতে চাই, একজন নায়িকা ভাইরাল হওয়ার খায়েশ মিটাতে গিয়ে যেই মামলাটি করেছেন, দয়া করে এই ধরনের মামলাকে আমলে নিয়ে বাংলাদেশের বিচার বিচার বিভাগকে হাস্যকর পরিস্থিতির দিকে ঠেলে দেবেন না। আর যদি তাই হয় তাহলে আমরা এই বিষয়কে কেন্দ্র করে আরো বৃহৎ থেকে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। এবং যে রাষ্ট্রের চাকা ঘুরায় দৈনিক চোদ্দ থেকে ষোলো ঘন্টা, সেই চাকা ঘোরাতে গিয়ে আমাদের না খাওয়া আমরা ভুলে যাই। আমরা এই রাষ্ট্রের আইনকে সরাসরি প্রশ্নবিদ্ধ করব। আমাদের নিরাপত্তা কোথায়? আমরা কেন নিরাপত্তাহীন ভাবে এই রাষ্ট্রের চাকা ঘোরাতে যাব? এই চাকা ঘোরাতে গিয়ে আমরা কতটুকু প্রাপ্ত হই? জীবনের শেষ বয়সে এসে দুঃখে দুঃখে মরতে হয় আমাদেরকে। আমাদের জন্য কোনো প্রভিডেন্ট ফান্ড নেই, আমাদের জন্য আছে শুধু বঞ্চনা এবং হয়রানি ছাড়া আর কিছুই নয়। আমরা অনেক রক্তের বিনিময়ে জনগণের সরকার পেয়েছি, কিন্তু আজও অধিকারের জন্যই আমাদেরকে পথে নামতে হচ্ছে। আমরা ইতিপূর্বে যেই ডাকাতির ঘটনাগুলি দেখছি, আমরা সন্দিহান এসব কি আসলে ডাকাতি নাকি এর পেছনে কোন সুপরিকল্পিত দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার কোন চক্রান্ত বিরাজমান। আমরা প্রশাসনকে অনুরোধ করব, প্রত্যেকটি ডাকাতির ঘটনাকে আমলে নিয়ে তদন্তপূর্বক এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
সর্বোপরি আমরা আমাদের চালকদের নিরাপত্তা এবং আইনি সুরক্ষা সহ আমাদের ন্যায্য বিচারের জন্য যতদিন প্রয়োজন আমরা লড়াই করে যাব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার আজকের এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত সকল চালক ভাইদের উদ্দেশ্যে বলছি, জুলাই আগস্টে এমন একটি পরিস্থিতি দেখেছি, চোখের সামনে মৃতদেহ, কানের পাশ দিয়ে গুলি, আর নিজে নিজে মনে মনে ভাবছিলাম আজ বোধহয় আর রক্ষা নাই। সকল বাধা বিপত্তি অতিক্রম করে আমরা এখানে আজকে এসেছি। এই চালক সমাজের ভূমিকা ছিল অন্যতম। আমরা দেখেছি রিক্সা চালক থেকে শুরু করে প্রাইভেট অন্যান্য গাড়িগুলো কিভাবে আমাদের ছাত্র জনতাকে শতভাগ সমর্থন এবং হসপিটালে পৌঁছে দেওয়া থেকে শুরু করে সার্বিক সহযোগিতা করেছে। আজকে আজকে যে চিন্তা চেতনা নিয়ে আমরা কাজ করেছিলাম, ভেবেছিলাম যে আমরা এত রক্তক্ষয়ীর মধ্য দিয়ে একটি বৈষম্যহীন
কেন মালিক চালকের মধ্যে এরকম বৈষম্য? আপনারা জানেন ভাইরা আমার, রাইড শেয়ারিং কোম্পানিগুলো।